Well, flies away, airborne, flies very quickly down to third. Slightly more leg side, that races away.
বৌমা, আজকে আইপিএল এর প্রথম ম্যাচে কে জিতবে জানো তো?
Man still on circle there at, uh, well, short fine leg.
হ্যাঁ বাবা, যে ভালো খেলবে সেই জিতবে।
Absolutely who saw that last ball, that last over?
আর আমি যদি খেলি?
That's
আপনি আপনি আবার কি খেলবেন?
খেলার অনেক কিছু আছে বৌমা।
উম, দুষ্টু।
heads. You can do absolutely nothing about those. That's
ইয়া, ছয়!
বাবা, এত খুশি!
that is the great.
হ্যাঁ, আমার টিম ছক্কা মারছে আর আমি খুশি হব না?
Slightly more leg side, that races away.
ওর দম আছে তাই ছক্কা মারছে।
Man still on
শুধু দম থাকলেই ছক্কা মারা যায় না বৌমা, মাঠের পিচটাও ভালো থাকা দরকার। চিরফাটা মাঠে কি ছক্কা মারা যায় নাকি?
মাঠের পিচ ঠিক থাকে না, ওটা নিজেকেই ঠিক করে নিতে হয়। কি যেন বলছিলে বৌমা, কি যেন ঠিক করে নিতে হয়?
ওই তেমন কিছু নয় গিন্নি, ওই বৌমা বলছিল মাঠের পিচটাই যদি ঠিক না থাকে তাহলে ছক্কা মারবে কিভাবে?
কোথায় ছক্কা মারবে শুনি?
হ্যাঁ, তোমায় সব কিছু বলতে হবে নাকি? কি ছক্কা, কোথায় মারবো, কেন মারবো? শুধু খাচ্ছে দাচ্ছে আর গায়ে গতরে বাড়াচ্ছে। এটাও জানে না যে আইপিএল খেলা শুরু হয়েছে। খেলাতে ছক্কা মারার কথা বলা হচ্ছে, বুঝলে কিছু? না বললে তো তুমি আবার সন্দেহ করবে আমাকে। শোনা হয়ে গেছে, এইবার যাও, আইপিএলটা একটু শান্তিতে দেখতে দাও।
যাবো মানে? টিভিতে আইপিএল দেখলেই তোমার পেট ভরে যাবে। এদিকে ঘরে আলু চাল পেঁয়াজ কিছু নেই, এটা খেয়াল আছে তোমার? যাও এক্ষুনি বাজার করে নিয়ে এসো।
ঠিক আছে, যাচ্ছি, যাও। বৌমা, ও বৌমা, ও বৌমা,
এ কি বাবা, আপনি এখন এখানে কি করছেন?
কি করব বলো বৌমা, আমার তো ঘুম আসছে না।
আপনিও না সত্যি, এখন ওইসব কিছু হবে না, আপনার ছেলে উঠে যাবে।
আমার আজকে রাতেই লাগবে, না হলে আমি কিন্তু বাড়া এখান থেকে যাব না।
বেশ মুশকিল তো, এই নান্টুটাকে নিয়ে আর পারি না। কি শুরু করেছেন কি আপনি আমার সাথে বলুন তো?
আমি ওইসব কিছু জানি না, আমার আজকে রাতে লাগবে, ব্যাস।
ঠিক আছে, আপনি ঘরে গিয়ে বসুন, আমি আসছি।
মাগিটা কখন আসবে রে বাড়া?
বাবা, আপনি আমার সাথে কি শুরু করেছেন বলুন তো? আমাকে আপনার এক একদিন হলে ভালো লাগে, আপনার তো দেখছি প্রতিদিন চাই।
কি করব বলো বৌমা, রাত হলেই আমার ভেতরটা কেমন আনচান আনচান করতে থাকে তোমার জন্য।
উম, দুষ্টু একটা।
বৌমা দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি দাও, না হলে ওই বাঞ্চতটা মারা উঠে যাবে।
ঠিক আছে নাও, আজকে রাতের জন্য আমার শরীরটা তোমাকে দিয়ে দিলাম, এবার তুমি যা ইচ্ছা তাই করো। আজকে রাত্রিরে আস মিটিয়ে নাও আমার সাথে, কিন্তু যা করবে আস্তে আস্তে করবে।
ঠিক আছে পরিসোনা, এবার আমার কাছে এসো।
আ নান্টু, তোমাকে বললাম না যা করবে আস্তে আস্তে করবে।
সোনা একটু সহ্য করো সোনা।
আরো আস্তে, আরো আস্তে।
হেইয়া হেইয়া। বৌমা, ও বৌমা।
বাবা ডাকছিলেন?
হ্যাঁ ডাকছিলাম।
বলুন বাবা, কি বলবেন?
বলছি ফুটো কোথায় গো?
বাবা, ও এখনো তো ঘুম থেকেই ওঠেনি।
ওর কটা বাজে খেয়াল আছে? এখনো ঘুম থেকে ওঠেনি? এইসব হচ্ছে সব তোমার জন্য। ছেলেটাকে রাত্রে ঘুমাতে দেবে না, আর সকালে প্রতিদিন উঠতে দেরি করবে। শুধু বিয়ে করলেই হয় না, বরের শরীরের দিকে একটু খেয়াল রাখতে হয়, সেটা কি তোমার জানা আছে? দেখছো না আমার বউ আমার শরীরের দিকে কত খেয়াল রাখে, সেই জন্য এত বছর বয়সেও আমার শরীর একবারে তরতাজা আছে। আজ রাত্রি থেকে ফুটো আমার কাছে শোবে, দেখবে পরের দিন সকালে আর উঠতে দেরি হচ্ছে না। এত রাত্রে এটা বাড়া কিসের শব্দ হচ্ছে? এটা তো মনে হচ্ছে বাড়া একটা খাট নড়ার আওয়াজ। দেখেছো বাড়া, রাত হতে না হতেই বাড়া বাঞ্চতগুলো খেলা শুরু করে দিয়েছে। চলো না গিন্নি, আমরাও তাহলে একটু খেলা শুরু করি।
জানো তো, তোমায় কিছু আজকে বলার আছে।
হ্যাঁ সোনা, বলো না।
আমি না প্রেগনেন্ট।
মারমারানির মাগি, কি করেছিস তুই এটা? ফুটো যদি জানতে পারে আমাকে ছাতু করে দেবে। এবার কি করি বাড়া আমি?
কেন করার সময় তোমার মনে ছিল না?
তুমি চুপ করো বাঞ্চোত। কি হচ্ছে বাড়া এইগুলো? না মানে এই আর কি, শুয়োরের বাচ্চা।
কেলাও, কেলানি দাও বাড়া বাঞ্চোতকে।
এই এই আ লাগছে, আ এই এই আ লাগছে, এই এই আ লাগছে, শালা বাঞ্চোত। আহা।